আসসালামু আলাইকুম দর্শক, আমরা পুকুরে যে জিওলাইট এবং ইউকা দেই সেটা কিভাবে দিই দেখুন। জিওলাইট এবং ইউকা কিভাবে মিশ্রণ করি। প্রথমে জিওলাইটগুলো খুলে একটা গামলার মধ্যে ঢেলে নেওয়া হচ্ছে। এখন এর সাথে ইউকা মিশানো হবে। এই যে দেখুন জিওলাইটের দানাগুলি দেখুন কেমন সাদা। এখন এর সাথে ইউকা মিশ্রণ করে তারপরে পুকুরে ছিটানো হবে। মূলত কিভাবে আমরা জিওলাইট এবং ইউকা মিশ্রণ করি এটা দেখানোর জন্যই ভিডিও করা। এভাবে অল্প অল্প করে ইউকা ঢেলে নিয়ে আস্তে আস্তে মিশ্রণ করা হবে। তাছাড়া আসলে একেবারে ঢেলে নিলে সম্পূর্ণ মিশানো যায় না, কারণ এই দানাগুলি, যে দানাগুলি দেখতেছেন এই দানাগুলি গলে যায় বেশি, একেবারে বেশি পড়লে। সেই কারণে অল্প অল্প করে ইউকা দেওয়া হয় এবং আস্তে আস্তে মিশ্রণ করা হয়, যাতে করে ভালোভাবে সম্পূর্ণ দানাগুলি মিশ্রণ করা যায়। তারপরেও যে একেবারে সম্পূর্ণ এক পরিমাপে মিশ্রণ হয় তাও না, তারপর যতদূর সম্ভব চেষ্টা করি যাতে মিশানো যায় সম্পূর্ণ ভালোভাবে। তো এই যে দেখুন যেগুলির মধ্যে মিশ্রণ হয়েছে, ইউকা যেগুলির সাথে মিশ্রণ হয়েছে এগুলির কালারই চেঞ্জ হয়ে গেছে। এই যে দেখুন দর্শক, মাখানো শেষ, এখন কালারই চেঞ্জ হয়ে গেছে। প্রথমে সাদা কালার ছিল, এর মধ্যে কিছু কিছু আছে দেখুন সাদা কালার যেগুলির সাথে মিশ্রণ হয়নি। আসলে হাতে মাখানো এটা সম্পূর্ণ যে 100% অ্যাকুরেটভাবে মিশ্রণ করা যাবে তা না, মোটামুটি যতদূর সম্ভব। এখন এগুলা নিয়ে গিয়ে পুকুরে ছিটাই দিব।